আসসালামু আলাইকুম দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা তোমাদের বিজ্ঞান প্রশ্নটি সমাধান করব। তো ইতিমধ্যে আমরা তোমাদের বিজ্ঞান প্রশ্ন এবং বিজ্ঞান প্রশ্নের ক বিভাগ এবং খ বিভাগ সমাধান দিয়েছি। এখন আমরা গ বিভাগ সমাধান করব। গ বিভাগের ১ নম্বর প্রশ্ন, বিভব শক্তি মূলত উচ্চতার উপর নির্ভরশীল, ব্যাখ্যা করো। তো উত্তর, অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন করলে বস্তু কাজ করার যে সামর্থ্য লাভ করে তাই হচ্ছে বস্তুর অভিকর্ষজ বিভব শক্তি। এম ভরের কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় উঠাতে কৃত কাজই হচ্ছে বস্তুতে সঞ্চিত বিভব শক্তির পরিমাণ। এক্ষেত্রে কৃতকাজ হচ্ছে বস্তুর উপর প্রযুক্ত অভিকর্ষ বল তথা বস্তুর ওজন ও উচ্চতার গুণফলের সমান। সুতরাং বিভব শক্তি সমান সমান বস্তুর ওজন ইন্টু উচ্চতা সমান সমান mgh। অর্থাৎ বিভব শক্তি সমান সমান বস্তুর ভর গুণ অভিকর্ষ ত্বরণ গুণ উচ্চতা। অতএব নির্দিষ্ট ভরের বস্তুর জন্য বিভব শক্তি উচ্চতার উপর নির্ভরশীল, উচ্চতা যত বেশি হবে বিভব শক্তি তত বেশি হবে। এখন হচ্ছে ২ নম্বর প্রশ্ন, ডিএনএ ও আরএনএ এর মধ্যে পার্থক্য লিখো। ডিএনএ ও আরএনএ এর মধ্যে পার্থক্য। ডিএনএ দ্বিসূত্রক ঘুরানো সিঁড়ির মতো, রাসায়নিকভাবে ডিঅক্সিরাইবোজ শর্করা দ্বারা গঠিত। ডিএনএ এর পাইরিমিডিনে থায়ামিন ও সাইটোসিন বেস থাকে। ডিএনএ এর কোনো প্রকারভেদ নেই, কার্যগত দিক থেকে ডিএনএ একই রকম হয়। অনুলিপনের মাধ্যমে ডিএনএ সৃষ্টি হয়, বংশগতির ধারক, বাহক ও নিয়ন্ত্রক হিসাবে কাজ করে। আরএনএ এক সূত্রক শিকলের নেই, রাসায়নিকভাবে রাইবোজ শর্করা দ্বারা গঠিত। আরএনএ এর পাইরিমিডিনে ইউরাসিল ও সাইটোসিন বেস থাকে। কার্যগত দিক দিয়ে আরএনএ ৫ প্রকার: tRNA, rRNA, mRNA, gRNA, minor RNA. নতুনভাবে আরএনএ সৃষ্টি হয়, কোনো অনুলিপন হয় না। আরএনএ প্রোটিন সংশ্লেষে সাহায্য করে। ৩ নম্বর প্রশ্ন, রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতাগুলো লিখো। উত্তর, রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা। ১. এই মডেল ইলেকট্রনের কক্ষপথের আকার ও আকৃতি সম্বন্ধে কোনো ধারণা দিতে পারে না। ২. সৌরজগতের সূর্য ও গ্রহাণুগুলোর সামগ্রিকভাবে কোনো আধান বা চার্জ নেই, কিন্তু পরমাণুতে ইলেকট্রন এবং নিউক্লিয়াসের আধান বা চার্জ আছে। অর্থাৎ চার্জহীন সূর্য ও গ্রহগুলোর সাথে চার্জযুক্ত নিউক্লিয়াস এবং ইলেকট্রনের তুলনা করা হয়েছে। চার্জহীন বস্তুর সাথে চার্জযুক্ত বস্তুর তুলনা সঠিক নয়। অর্থাৎ রাদারফোর্ড যে বলেছিলেন সৌরজগতের গ্রহগুলোর নেই পরমাণুর চতুর্দিকে ইলেকট্রন ঘুরে, এটা মিথ্যা। ৩. একের অধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রনগুলো কীভাবে নিউক্লিয়াসের চতুর্দিকে পরিভ্রমণ করছে তার কোনো ধারণা এই মডেলে নেই। ৪. ম্যাক্সওয়েলের তথ্যানুসারে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণায়নের সময় ক্রমাগত শক্তি হারাতে থাকবে, ফলে ইলেকট্রনের ঘূর্ণন পথও ছোট হতে থাকবে এবং এক সময় সেটি নিউক্লিয়াসের উপর পতিত হবে। অর্থাৎ পরমাণুর অস্তিত্ব বিলুপ্ত হবে বা পরমাণুর স্থায়ী হবে না, কিন্তু প্রকৃতিতে সেটা ঘটে না। অর্থাৎ ম্যাক্সওয়েলের তত্ত্বানুসারে রাদারফোর্ডের পরমাণু মডেল সঠিক নয়।
4 নম্বর প্রশ্ন, উদ্ভিদ কোষের চিত্র অঙ্কন করে জৈব অণুসমূহের সম্ভাব্য স্থান চিহ্নিত করো। তো আমরা এখানে চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি এখানে একটা উদ্ভিদ কোষ দেওয়া আছে। তো উদ্ভিদ কোষের সবচেয়ে বাহিরের যে প্রাচীরটি সেটাকে বলা হয় কোষ প্রাচীর। তারপর ভেতরে বিভিন্ন অংশ থাকে, যেমন সাইটোপ্লাজম, সাইটোপ্লাজমের মধ্যে থাকে ক্লোরোপ্লাস্ট, এন্ডোপ্লাজমিক জালিকা, ক্রোমাটিন তন্তু, গলজি বডি, মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম, তারপর কোষ গহ্বর। তো এটা ছিল একটি উদ্ভিদ কোষের জৈব অণুসমূহের সম্ভাব্য স্থান। 5 নম্বর প্রশ্ন, যদি বিভিন্ন ভরের বস্তু একই রকম জোরে নিক্ষেপ করা হয় তবে দূরত্ব কি কম বেশি হবে? হলে কেন ব্যাখ্যা করো। উত্তর, যদি একই জোরে বা একই সময় বল প্রয়োগ করে বিভিন্ন ভরের বস্তু নিক্ষেপ করা হয় তবে সেগুলো নিশ্চিতভাবেই একই দূরত্বে গিয়ে পড়বে না, বরং ভারী বস্তু কম দূরত্বে এবং হালকা বস্তু তুলনামূলকভাবে বেশি দূরত্বে গিয়ে পড়বে। প্রশ্নানুসারে ভিন্ন ভিন্ন ভরের বস্তু দুটিকে একইভাবে ছুঁড়ে মারা হয় তথা ভিন্ন ভরের বস্তু দুইটির উপর একই বল প্রয়োগ করা হয়। নিউটনের দ্বিতীয় সূত্রানুসারে কোনো বস্তুর উপর প্রযুক্ত বল তার ভর এবং বেগের পরিবর্তনের হারের গুণফলের সমান, অর্থাৎ প্রযুক্ত বল ইকুয়াল টু ভর গুণ বেগের পরিবর্তনের হার অর্থাৎ ত্বরণ। তথ্যানুযায়ী একই বল প্রয়োগে কম ভরের বস্তুটির ত্বরণ বেশি হবে এবং বেশি ভরের বস্তুটির ত্বরণ কম হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এটাই ছিল আমাদের গ বিভাগের উত্তর। তো আমাদের চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, অতি দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং প্রতিটি পোস্টে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। ধন্যবাদ সকলকে।